ফুঁসছে নিম্নচাপ, জলে ভাসবে দক্ষিণবঙ্গ, ভয়ের কথা শোনালো আবহাওয়া দপ্তর। তো দক্ষিণবঙ্গের কোন জায়গাগুলি এই নিম্নচাপের ফলে ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। জুলাই মাস পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টির ঘাটতি থাকলেও আগস্টের শুরুতেই সেই ঘাটতি যেন ধীরে ধীরে মিটে যাচ্ছে। অন্ততপক্ষে আগস্টের শুরুতেই যেভাবে বৃষ্টি শুরু হয়েছে তাতে এমন পরিস্থিতি চলবে, বৃষ্টির ঘাটতি থাকবে না বলে আশা করা হচ্ছে। তবে আবার অতিরিক্ত বৃষ্টির কারণে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় সমস্যা তৈরি হওয়ার মতো ভয়ের পরিস্থিতি তৈরি হচ্ছে। আবহাওয়া দপ্তরের তরফ থেকে যে পূর্বাভাস দেওয়া হয়েছে তাতে দক্ষিণবঙ্গের পাশাপাশি গোটা রাজ্যে চলবে বৃষ্টি। দক্ষিণবঙ্গে জুলাই মাস পর্যন্ত সেইভাবে বৃষ্টি দেখা না মিললেও এবার মূলত নিম্নচাপের কারণে বৃহস্পতিবার থেকেই অতি বৃষ্টি শুরু হয়েছে। জানা যাচ্ছে, ঘূর্ণাবর্ত থেকে তৈরি হওয়া নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। গভীর নিম্নচাপ এখন বৃষ্টি হয়েই নেমে আসছে। ইতিমধ্যে শুক্রবার পর্যন্ত যে অতি ভারী বৃষ্টি হয়েছে তার ফলে বীরভূম, পশ্চিম বর্ধমান, পশ্চিম বর্ধমানের এবং পূর্ব বর্ধমানের বেশ কিছু জায়গা জলের তলায় চলে গিয়েছে। বেশ কিছু সড়কের উপর দিয়ে জল বইছে। তবে শুক্রবার দুপুরের পর থেকে আবহাওয়া কিছুটা অনুকূল হওয়ার কারণে পরিস্থিতি এখন স্বাভাবিক। কিন্তু আবহাওয়া দপ্তর জানাচ্ছেন তাতে এখন বৃষ্টি থেকে রেহাই মিলবে না। এদিকে নিম্নচাপের বৃষ্টির ফলে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলার নদীর জলস্তর বৃদ্ধি পেয়েছে। অধিকাংশ নদী জলস্তর বৃদ্ধি পাওয়ার ফলে প্লাবিত হওয়ার আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। বাঁকুড়া, পূর্ব বর্ধমান, হুগলি, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, নদিয়ার মতো জেলার বিভিন্ন এলাকায় প্লাবিত হওয়ার পাশাপাশি শনিবার বৃষ্টি জারি থাকলেও পরিস্থিতি আরও খারাপ হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আবহাওয়া দপ্তর থেকে জানা যাচ্ছে, তাতে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ডের ওপর নিম্নচাপ অবস্থান করার ফলে শনিবার রাজ্যের সমস্ত জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড সংলগ্ন এলাকার উপর থাকা নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে। এর ফলেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই। যদি শুক্রবার মতো বৃষ্টি হওয়া দেখা যাবে না। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিন রাজ্যের সমস্ত জেলাতে বৃষ্টি বজায় থাকার পাশাপাশি দক্ষিণবঙ্গে ফের 8ই আগস্ট থেকে বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পাবে। এসবের কারণে কাঁচা বাড়ির দেওয়াল ভেঙে যাওয়া থেকে শুরু করে নিচু যে সকল এলাকা রয়েছে সেই সকল এলাকায় জল জমার মতো সতর্কতা জারি করা হয়েছে। প্রশাসনিকভাবে এই সকল ক্ষেত্রে নজরদারি চালানো হচ্ছে। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।